আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো আমাদের প্রজেক্টে আমরা যে বিম শাটার করেছি এবং ছাদের ছাউনি কাঠগুলো বিছাই দিয়ে সেটাকে প্রেগ মারে আমরা আটকে দিয়েছি। এরপরে এই বিমের তলাগুলো যেহেতু আমাদের দুইটা কাঠ দিয়ে অর্থাৎ দুইটা তক্তা দিয়ে বারো ইঞ্চি করা হয়েছে, ছয় ইঞ্চি ছয় ইঞ্চি, এবং যেহেতু এই কাঠগুলো এর আগেও ব্যবহার করা হয়েছে এই কারণে যে তলার কাঠগুলো দুই কাঠের ভিতরে বা দুই কাঠের মাঝে একটু করে ফাঁকা থাকে, আর এই ফাঁকা অংশটা আমরা সিমেন্টের যে খালি বস্তাগুলো থাকে, যেহেতু এই সিমেন্টের খালি বস্তাগুলো আমাদের লম্বা করে অর্থাৎ আমরা কেটে নিয়ে সেই জয়েন্টটাতে দিয়ে দেই, যাতে করে যখন আমরা এই কাস্টিংগুলো করব অর্থাৎ বিম ঢালাই দেব তখন যাতে এই ঢালাই থেকে পানি বের হয়ে না যায়, এই কারণে এই কাজগুলো করা হয়ে থাকে। আমরা সেই কাজটা আজকে দেখাবো আপনাদের। তো দেখতে পাচ্ছেন যে আমাদের এই কাজগুলো আমরা করছি এবং অনেক জায়গায় যদি এরপরে তো আমাদের সাইটের যে প্লাস্টিক থাকবেই, তলাটা যেহেতু প্লাস্টিক থাকে না, সেই কারণে এই জয়েন্টগুলো একেবারেই বন্ধ করে দিতে হবে। আর যদি ঢালের সময় নিচ দিয়ে পানি পড়ে যায় ঢালাই থেকে, তাহলে কিন্তু অবশ্যই সেই জায়গাতে হানিকাম হবে এবং কংক্রিটটা দুর্বল হবে, এবং যখন শাটার খুলবেন তখন কিন্তু আপনাদের খোয়াগুলো দেখা যাবে এবং বোঝা যাবে, আর এটা আসলেই দেখতেই খারাপ হবে। এই কারণে এই তলার যে ফাঁকা জায়গাগুলো, এই জায়গাগুলো পূরণ করে দিতে হবে। এই পূরণ করে দেওয়ার জন্য এই প্লাস্টিকগুলো অর্থাৎ যেই সিমেন্টের খালি বস্তা, এই বস্তাগুলো আমরা কেটে লম্বা করে এখানে লাগাচ্ছি যাতে করে পানিটা বের হয়ে না যায়। আপনারা জানেন যে কংক্রিট থেকে পানি যখনই বের হবে তখনই হানিকম হবে, এই কারণে এই কাজগুলো করা। তো এই কাজগুলো করার জন্য আমরা যেই তার কাটাগুলো বা পেরেকগুলো ব্যবহার করছি তা হচ্ছে থ্রি ফোর ইঞ্চি পিন কাটা, অর্থাৎ চিকন যে কাটাগুলো, সেই কাটাগুলো দিয়ে আমরা আটকে দেব, এমনভাবে আটকে দেব যাতে করে এই ফাঁকাটা বোঝা না যায় বা এই ফাঁকা দিয়ে কোনো পানি বের হতে না পারে, সেইভাবে আমরা কিন্তু এই কাজগুলো করব। তো আমরা একদিক থেকে করা শুরু করে দিচ্ছি এবং অনেক দিক দিয়ে আমরা শেষ করে দেব। আমি একটু দেখাই যে কিছু কিছু জায়গায় এরকম আছে একটু ফাঁকা বেশি, সেখানে কিন্তু এটা ডাবল করেও দেওয়া যাবে। আজকের মতো ভিডিও আমি শেষ করলাম। আল্লাহ হাফেজ।